হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। আজকে দেখাবো মালাই ক্ষীর। খেতেও যেমন মজা, দেখতেও তেমন সুন্দর। এই মালাই ক্ষীরটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর আমার মেয়ে তো এবার খেয়ে বারবার খেতে চাচ্ছে। আর এটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, এজন্য আমাদের বাবার বাড়িতে গেলেই মা এটা তৈরি করে তাকে খাওয়ায়, কারণ জামাইয়ের পছন্দ। তো আমাদের গরুর দুধই তিন লিটার এখানে নেওয়া হয়েছে। একটা বড় কড়াইতে তিন লিটার পরিমাণ দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমকে হাই করে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। যখনই ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমকে একদম মিডিয়াম করে দেওয়া হয়েছে। তো ফুটতে ফুটতে বলক উঠে গেছে, এখন মিডিয়াম আছে। হালকাভাবে নেড়ে চেড়ে অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়। অনবরত চারিপাশ মাঝ বরাবর নেড়ে চেড়ে নিতে হবে যাতে লেগেও না যায়, একদম পুড়েও না যায়। দেখুন কতটা ছিল আর কতটা কমে এসেছে। একদম দুই লিটার দুধই জাল করে করে কমিয়ে ফেলা হয়েছে। এখানে তিন লিটার দুধ নেওয়া হয়েছিল, সেখানে এক লিটার পরিমাণ দুধ আছে। তো এক লিটার পরিমাণ যখন দুধ আছে তখন আমরা চিনি অ্যাড করে দিব এখানে। তো চিনি অ্যাড করে দেওয়ার পরে এটাকে আরও গ্যাসের চুলা অল্প আছে করে এটাকে অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়, কারণ এটা ঘন হয়ে এসেছে। এজন্য আরও গ্যাসের ফ্লেমটা অল্প আছে, এটাকে নাড়তে হবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়েছে আর ঘন হয়ে এসেছে। তিন লিটার দুধকে আমরা হাফ লিটারে পরিণত করব। এই মালার ক্ষীরটা জন্মাষ্টমীর মধ্যে গোপাল সোনাকে দেওয়ার জন্য মা তৈরি করেছিল, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মালাই ক্ষীরটা প্রায় হয়ে এসেছে, এখন একটি পাত্রে নামিয়ে নিব। অনবরত নামিয়ে নেওয়ার জন্য ঘন হয়ে এসেছে, অনবরত নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। একটি পাত্রে নামিয়ে নিলাম। দেখুন একদম পরিমাণ লেগে যায়নি, কোনো পরিমাণে লেগে যায়নি। কড়াইতে তলাতেও একদম ফ্রেশ আছে। এর মাঝে আমি কেটে নিয়েছি পেস্তা কুচি। এই যে দেখুন কড়াইতে একদম লেগে যায়নি। একটি আর একটি পাত্রে আমি উঠিয়ে নিব বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই ট্রাই।